প্রথম দিকে যেই তাড়াতাড়ি এবার ঠান্ডা পড়ছিল, মনে করছিলাম তো বহুত ঠান্ডা দিব কেটা। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম। গেছিলাম বাজারে, বাজার থেকে মাছ নিয়ে এলাম। সকালে রাশি বাসি কাজ কইরা চা খাইছি, চা খাইয়া তারপরে 9টার সময় বাজারে গেছি। এখন ঘড়িতে বাজে 9:30, আধা ঘন্টার মধ্যে আইসা পড়ছি বাজার নিয়ে। এমন কোনো কিছু আনি নাই, মাছ খালি আনছি আর ধনিয়া পাতা নিয়ে আইছি। ধনিয়া পাতা দিয়ে মাছের ঝোল করুম। আর কি মাছ আনছি তো তোমাদেরকে দেখাইতেছি কি মাছ আনছি। তার আগে এখন সকালের খাবারটা কইরা নি। মাছটা যখন ধরুম একবারে রান্না করে ফেলাম। আজকে একটু কাজ আছে, তো কি কাজ আছে তোমরা দেখতেই পারবা কি কাজ করুম। তো তার আগে সকালের খাবারটা করে নি। রুটির লগে আর কি করুম গো, আলু ভেজে দিলেই না, আলু ভেজে
কি দরকার?
হ্যাঁ, নাহলে আর কি করুম। তো তোমরাও ভিডিওতে কন্টিনিউ থাকো আর দেখতে থাকো। এদিকে ভাজাটা বসাই দিই, কড়াই গরম হয়ে গেছে। এখানে কি কি দিলাম, আলু, বিন, পটল, ক্যাপসিকাম। এখানে দেখাই কি মাছ আনছি, কাতলা মাছ, কাতলা। এই যে দেখো,
বিরাট বিরাট
আর তেল, এই যে তেল।
100টার বেশি নাকি?
না, 100 টাকার মাছ।
এই যে কালা ইয়াটা কি, এটা ফেলাই। হ্যাঁ
এটা পরে পরিষ্কার করুন। না না, এটা
না, এটা কালাটা
শিরের মতো।
না, শিরাটা না, এই যে কালা এটা কি?
ওই কালা, এটা এগুলা লিভার মাছের।
এই যে দেখো লিভারে না অন্য কিছু।
না না,
তোর ফোনটা বাজতো রে,
তো মাছটা ধুয়ে নিই।
দেই দাঁড়া,
ওই যে দেখতেছি মা, এই যে মাছ,
কয়েকবার বাচ্চা লাগছে কেমনি
কে দেখো তো নাম্বারটা।
দাঁড়াও দেখি দেখি
ইয়া হয়ে গেছে তো, কাইতে গেছে, আবার উঠবো।
ভালো করে ধুয়ে নি মাছগুলি।
এদিকে আগে মাছের ঝোলটা বসায় নি, মাছগুলি ভাজা বসাই, মশলা করুম। এদিকে মশলা করার জন্য রেডি করে নিচ্ছি। আর এখানে আলু আর কচু, আলু কচু দিব। আর এখানে এসে মাছের তেল আর পট, এই যে দেখো। আগে এদিকে মাছ ভাজাটা বসায় নিই, পরে এদিকে চুলাটা ভাত বসায় দিমু। ধুমধাম এগুলা কইরা তারপরে বাইরের কাজে লাগুম। বাইরের কাজ কি করুম দেখবা। সরষা তেল দিয়ে রান্না করুম মাছ, তেল আছে এখানে, লবণ হলুদ মাইখানি মাছে। একবারে কাইটা কুইটা রেডি করে নিছি, রান্না করুম এখন। কয়টা বাজে গো মা? হ্যাঁ, ও 11:30, আমি ভাবছি 12:30। তো 11:30 বাজে, 12:30টার ভিতরে হয়ে যাব সব রান্না, তারপরে কাজে লাগুম। তো এখানে মাছের ঝোলও করুম আর মাছ ভাজা দেবো তোমাদের দাদা ভাইকে, মারে, সবার জন্যই।
ও এই পাশে আমি দাঁড়ায় খাই একটু উঠতে পারে।
আচ্ছা, বড় বড় আছে পিসগুলি, দেখো বাড়ি বাড়িও আছে। ভাজার মাছগুলি ভাজা নেই।
এইদিকে ভাজা মাছগুলি নামায় নিলাম, আর এখানে আরও দিলাম বাকিগুলো। এদিকে মাছগুলি নামাই নিলাম, আলু কচি দিলাম। আর এখানে মাছের তেলের ইসে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এটা মতো তো মশলা হয়েই গেছে। এদিকে হলুদ লবণ দিয়ে দিলাম। এদিকে মশলা ফ্রাই হয়ে গেছে, ভাতও বসাই দিলাম। এদিকে জাল হোক, পরে মাছটা দিব। এদিকে ঝোল সিদ্ধ হয়ে গেছে, মাছগুলি দিয়া দিই। ভাতের জল আছে কই ভাবছে? হ্যাঁ,
ওই
ফিল্টারও জল দিয়া দিই। এদিকে তেলটাও দিয়া দিলাম, ভাতের ফেনাও এসে পড়ছে। যাই কই যাবো এখন, চলো দেখবা কি করুম। মা কাপড়টা কই থুইল,
কাপড়টা কি ছিঁড়া নিবা?
নিয়ে যাই, লাগলে এখানে ছিড়ালো মো
না তো ব্লেড একটা নিবা নাকি?
লাগবো পারুম ছিতে, ওই যে জয়েন্টের থেকে ছিড়া দেবো, ছিড়া জায়গাটার থেকে।
ছিঁড়া ছিঁড়াই নে।
স্যান্ডেলটা কই? আমি উপর থেকে ফোন করুম, জল লাগা হইলে আমগর ইসে ট্যাপটা ঘুরানোই আছে, হ্যাঁ খালি মেশিনটা চালু করে দিলে হইলো, মেশিন চালু করলে হইব খালি, আর কিচ্ছু না। আমি কমু ফোন কইরা। চলো এখন যাই, একদম সরঞ্জাম নিয়ে নিছি। হ্যাঁ কইছি কি করুম এখন, ছাদের টিঙ্গিতে উঠুন গিয়া, টিঙ্কি যেখানে রাখা। হ্যাঁ আমি যাই গান কইরা, গান কইরা কাম করলে এনার্জি বাড়ে নাকি কও? তোর সাইকেলটা কি ভাল লাগছে তোর? নিয়ে যাবো আজকে।
সাইকেলের জন্য 10 দিন ধরে মামার বাড়ি পড়ে রয়েছে।
সাইকেলের লিগা 10 দিন ধইরা তুই এত ছেচরা, হ্যাঁ কি রে?
ছোট থেকে সব পায়া
সাইকেলের লিগা তুই মামার বাড়ি বয়ে দিছস? চল কাম করবি আমার লগে?
হ্যাঁ পম্পি হাঁটা এসেছে মামার বাড়ি, ওয়াকার দিয়ে হাঁটা এসে গেছে।
হ্যাঁ
কালকে কিন্তু কি হাঁটা এসেছে মামার বাড়ি,
মামা বাড়ির থেকে তো সাইকেলটা কেন বাকি থাকবো না রে?
শিখছে মামার বাড়ি থেকে,
প্যাডেলটা মারা মামা বাড়ির থেকে শিখা,
মেশিনটাও মামার বাড়ি থেকে শিখছে, পটিটাও মামার বাড়ি।
এখন প্যাডেল মারাটা শিখা লোক। আরে সাথী, ওই দেখো কই উঠতাছি। ও রান্নাবাড়ি হয়ে গেল, এখন নিশ্চিন্ত মনে কাজ করুম। কি করুম চলো দেখবা। জলের তো আমাদের পরিস্থিতিটা দেখছই, জল মানে জলের কালার দেখলে কেউ খাইবো না, ফিল্টার করেও জল পরিষ্কার করতে পারতাছি না। এখন এটা করুন কি খালি দেখো কত কি নিয়েছি, বিছনা চাদর, বালতি, মগ। আগে খুললা নেই, করুম কি খালি দেখো। আমার মোবাইল, মগ, আমার শাশুড়ি মা ব্লেডও দিয়া দিছে, ব্লেড লাগবো না। করুম কি খালি দেখো, জল খালি হইতাছে। এখন ট্যাঙ্কির ভিতরে গিয়া ঢুকুম।
পারুম না? পারুম। ও বাসা আনছো টেবিল,
কি বলতে পারছেন না ভাই?
মানে কইছিলাম তো। আয় আয় খান করুম।
এমনি কিছু করলো না।
ঢুকা দিছি, জলটা পড়তেছে না। দেখো মানুষ সময় না ট্যাঙ্কির ভিতরে ঢুকে গেছি। আরে আমি না উঠুম কেমনে? পরে কইছিলাম টুল দেওয়ার কথা, বাবুরে কইছিলাম।
বিষয়ে কই
হ্যাঁ কইবার পরে কমু নাই, এখন লাগবো না। কিতাবি জল খোলা এখন আমি কি ডুব দিতে পারতাম?
করতে পারছেন? দেখো না আগে আয়রন আছে নি, আয়রন দেখা আছে।
আছে আছে, দেখো না আয়রন এই যে লাল হয়ে গেছে।
এক কাজ করো, কিছুটা ঘষো, কিছু আনছো?
হ্যাঁ ওই যে আমার ছিঁড়া দাও তো, ওই যে চাদরটা ছিঁড়া দাও, দু টুকরা করো।
কিছু আনতে পারো না?
ওই ব্লেড আনছি তো, এখানে রাখছি।
কই
দেখছো আমার অবস্থা, বৌমার কাণ্ড দেখো আজকে কি করতেছি, আজকে লেবারগিরি করতেছি আমি।
লাঠি আনছো?
লাঠি এখন আমি নিজে ঢুকে গেছি গা, কাপড় তো খালি খালি বাইরানোর সময় আমার একটা চেয়ার লাগবো, ওই চেয়ারটা দিতে লাগবো।
ইয়ে বিট্টু ঘরে, বিট্টু ঘরে
হ্যাঁ আমি ফোন করুন
মগ না, মগ দেওয়া জল দিয়ে পর ইয়ে করো,
বালতি, লাগবো বালতিটা দাও তো, বালতি মগ দুটাই তো আমি ভৈরা ভৈরা দিমু, ইসে করবা।
বালতি না মগ।
হ্যাঁ জলটা
আগে তুমি ইয়ে করো, তুমি জল দিয়ে কাপড় ভিজায় লেপা মোছা করো।
নিঝুম আগে জলটা ফালাই নিয়ে আসবি, বহুত জল তো
অনেক জল নেই, কই ফেলাম জলটা?
নত
কি আয়রন ফেলাই দেবো।
আমি তো এখানে না আমি। আচ্ছা ফালা ফালা ওইদিকে যাইবো গা। দেখছো জলে কি ভালো বুদ্ধি না? আমার শাশুড়ি তো ভয় ট্যাঙ্কির মধ্যে ঢুকবো, ট্যাঙ্কির মধ্যে ঢুকবো।
আমি আগাবো মামি
ন আমরা কি জল খাইতাছি, খালি জলের কালারটা দেখো, দেখছো কিরকম কালার জল। হ্যালো বাচ্চা,
বন্ধ হয়েছে দেখো, জলের আমরা শুধু বাড়ি দেখা যায় দেখো। মামি তো আনছে মামি।
ওই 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 আয়ু কাগে
মুখটা নিয়ে আসো, মুখটা কি করছো? এই যে দেখো,
পুরো সাফা জল দাও না, এটা তো এখানে ইয়ের জলের লিগে কালা।
কালা হয়েছে তো।
একটু কই করতে করতে ইয়ে যাব, অত নাই।
ফাইনালি
জলটা পরিষ্কার হয়ে যাও, গন্ধ এমনি যাবো গা আইতে আইতে। হ্যাঁ জল পুরো ফটফটাইছে না, আর ফেলাম পরিষ্কার করে মুচ্ছা নিয়ে এলাম না।
পুরা সাফা
মারে একটু কুলে উঠে দেখা দাও তো,
খুশি রাখবে।
আমারে কুলে উঠে দেখা একটু।
পয়সা দিয়ে দাঁড়াতে করাবেন না, এরকম করবো না।
না আছে এখন মানুষ ট্যাঙ্কি সাফা করার, ট্যাঙ্কি সাফা করার মানুষ আছে।
হ্যাঁ না রে, ওদেরকম ধর আমরা এরকম ধর কাপড় ভিজাইয়া মুখ
না, ওরা কিবা কিবি দেয় তো।
ওরকম করবো না।
ওরা আয়রন পাউডার দেয় ওরা,
ইয়া ইয়া
তাহলে কি লাভ?
আয়রন পাউডার লাগে, সার্ফ লাগে।
ফাইনালি।
না জলগুলি দেখে আমার দুদিন ধরে বিরক্ত লাগতেছে, কালারগুলি দেখতে আমার কেমন জানি লাগে। না আমি জলটা লাল না ওখান পরিষ্কারই, কিন্তু মানে অত ক্লিয়ার না, মানে ক্লিয়ার আগে যেরকম ক্লিয়ার না, এটা এখন আইতে আইতে ক্লিয়ার হইব।
না না, আর আর এক মাস তুমি এটা ফালাও না, এটা কাজ করবা, কালকে আবার ফালাইবা, বুঝছো? আমরা ফালাইবা
ওখান জল লাল নাই, লাল ভাবটা গেছে গা। তাহলে লাল হইতো ওই যে তোমার ট্যাঙ্কি নোংরা জলা জলটা যে রয়েছিল।
ওভারঅল কেন তুমি তোমরা সাফা করো,
এই এটা কি এই জলটা উঠাতে এরকম হচ্ছে?
হ্যাঁ না না
আর আগের থেকে আসলে না
ধরো থাকলে পরে বুঝে নেবে।
এই বোতলটা
তাহলে তো ওদের এগুলো সাফা করতে লাগবে। হ্যাঁ, তাহলে তো ওদের এগুলো সাফা করতে লাগবো।
না না পড়ুম না।
আমি না
আমার সময় তো এখানে দিছি, এখানে গ্রুপ করে লাভ দিছি জলের মধ্যে। এই যে জলের কালারটা দেখো, লাল নাই।
হ্যাঁ, ঠিকই আছে।
আমি কইছিলাম, আমি কইছি তুমি ট্যাঙ্কিটা সাফা করো, ভিতরে মানে আয়রন আছে।
হ্যাঁ ঠিকই আছে।
স্নান টান করে আইসা করলাম, বসে খাইতে মাও বয়ে পড়ো। স্নান হয়ে গেল, এখন ভাত খায় নি। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, বাবু বইছে, মা খাইব আর আমি। খাল আছে
ভিতরে আছে নাকি দাও তো একটা।
ভিতরে আছে,
আছে নাকি দাও তো। ভাতের বাটি বেরো।
তুমি দিতে এলে খাবার দিতে এলে গড়বড় কেটে ফেলাও।
মেয়েটা
পিঠের মাছটা ভেজা দিছি, দিছে তেলের মাছটারে। বাইরে আবার কি থুয়ে যেমন বাইরে তো আর কি তুমি দেখো না মাছটা বড় ছোট।